আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন ধরেই ভিডিও রিভিউটা চাচ্ছিলেন যে সৌরবিদ্যুতের সোলার ফ্যান ঝোলানো সিস্টেম আছে কিনা। জি স্যার, আমাদের কাছে ঝোলানো সিস্টেমের যে 12 ভোল্টের খাঁচা ফ্যান, এই খাঁচা ফ্যানগুলো অবশ্যই আছে। আর এই ফ্যানটার রিভিউটা এবং এটার দামটাও বলে দেব। যাদের প্রয়োজন ঠিক তারা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর বিস্তারিতটা বলছি এবং দামটা বলে দিচ্ছি। তো প্রোডাক্টটা দেখতে খুব সুন্দর, এটা ঝোলানো সিস্টেমে থাকবে। আর এটা আমি আপনাদেরকে একটু সিধাভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে এখানে হচ্ছে ওয়ালটন কোম্পানি সেভ নামে ফ্যান, এটা হচ্ছে সেভের fan, Walton group save fan. আর এটার পাঁচটা পাখা, 1 2 3 4 5, পাঁচটা পাখা। আর এটার কিন্তু বাতাসটা খুব দুর্দান্ত এবং খুব ঠান্ডা শীতল বাতাস হবে। আর এটার যে পাখার দূরত্ব, এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি পাখা। আর এটা কিন্তু যে নেটগুলো আছে, এই নেটগুলো কিন্তু উন্নত মানের এবং খুব হাই কোয়ালিটির নেট। এগুলো জং ধরবে না এবং টিকসই, বেশি দিন পরে গেলে পাকা হবে না বা কোনো কিছু এটার মধ্যে ঢুকতে পারবে না বা প্রবেশ করতে পারবে না। এটার যে জয়েন্টটা রয়েছে, জয়েন্টটাও খুব সুন্দর কোয়ালিটিফুল একটি জয়েন্টিং। আর প্লাস এখানে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, পিছনের সাইড এবং সামনের যে সাইড দুইটাই কিন্তু সেম কোয়ালিটিতে এই নেট দেওয়া রয়েছে, পাঁচটা পাখা। আর এটা কিন্তু পিছনে দেখেন বাতাসও আছে। তো এখানে কিন্তু এই সোলার সেট আপ, অর্থাৎ আপনাদের 12 ভোল্টের যে ব্যাটারি থাকবে, 12 ভোল্টের দেখবেন যে লাল আর কালো তার আছে, লালের সাথে লাল আর কালোর সাথে কালো তারটা সংযোগ দিয়ে দেবেন। অথবা যারা সোলার থেকে সরাসরি দিনের বেলায় ফ্যানটা চালাতে চান শুধুমাত্র সোলার থেকে, তারাও কিন্তু লালের সাথে লাল কালোর সাথে কালো দিয়ে দেবেন সঠিকভাবে, তাহলে কিন্তু এই ফ্যানটা চলবে। আর এটা কিন্তু পোড়ার ভয় নাই বা নষ্ট হয়ে যাওয়া বা গলে যাওয়ার এরকম ভয় নাই, কারণ এটা হচ্ছে হাই স্পিড হাই কোয়ালিটি একটি ফ্যান। আর এটা মূলত আমাদের হচ্ছে লাগানো খুব সহজ, লালটাতে লাল কালোটাতে কালো। যদি বাই চান্স লালটা কালোতে যায় আর কালোটা লালটাতে যায়, তাহলে কিন্তু ফ্যানটা উল্টো পাকে ঘুরবে, কিন্তু পুড়বে না। এটা কিন্তু সেফটি রয়েছে এই ধরনের। তো এটা কিন্তু 12 ভোল্টে চলবে, আপনারা কিন্তু ব্যাটারি অথবা সোলারে চালাতে পারবেন। এটার মাঝখানে দেন ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বাতাসটা যেন মোটরটাকে ঠান্ডা রাখে এই জন্য কিন্তু। আর সাইডেও কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে, এই যে ফাঁকা, এটা কিন্তু মোটরকে ঠান্ডা রাখার জন্য এই কোয়ালিটিটা কিন্তু আসলে ব্যবহার করা হয়েছে। ফ্যানটা কিন্তু কিউসি পাস, যখন কোম্পানি থেকে আউটপুট হয়েছে প্রোডাক্টটি তখন কিন্তু কিউসি পাস হয়ে আসছে প্রোডাক্ট। আর এটা কিন্তু খুব হাই কোয়ালিটি এবং ফুল কিন্তু খুব সুন্দর একটি প্রোডাক্টটা দেখতেও খুব সুন্দর। এবং এটার দাম মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্স থেকে এই ফ্যানগুলো। যদিও আমরা দাম বলতে চাই না, অনেকে জিজ্ঞাসা করেন বা ফুল ভিডিও দেখেন না, শুধু লাস্টেরটা টেনে টেনে দেখেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দাম মাত্র 1100 টাকা, যে কয় পিস নেবেন প্রত্যেকটা পিসের জন্য 1100 টাকা দাম পড়বে। যে কোনো জেলা, যে কোনো থানা বা যে কোনো গ্রাম পর্যায়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম হাই কোয়ালিটি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার থাকবে না, কারণ এটা একটি নো এডিট ভিডিও। আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন।
বাংলাদেশের যে কোনো গ্রাম, জেলা এবং থানা পর্যায়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট বুঝিয়ে পেয়ে তারপর প্রোডাক্টগুলো কুরিয়ারে দেখবেন, দেখে চেক করে তারপরে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো ভাঙা যদি থাকে তাহলে রিটার্ন করবেন, আর যদি ভালো থাকে তাহলে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে কিন্তু আমরা প্রোডাক্টটা ছেড়ে দেবো। তাও আবার স্টেড ফাস্ট কুরিয়ারে সব থেকে দ্রুত গতিতে আপনার কাছে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারে দিই, কারণ সব থেকে দ্রুত গতিতে কিন্তু আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যায়। আর নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা ছেড়ে দিই। যতক্ষণ পর্যন্ত আপনারা টাকা না দেবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রোডাক্টগুলো আমরা ছাড়ি না। এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ যখন টাকা দেবেন তারপরে মালটা আমরা প্রসেসিং করে আপনার ঠিকানাতে পৌঁছাই দেবো। যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এটা ঝুলিয়ে রাখতে পারবেন যে কোনো জায়গায়, খুব সুন্দর, এবং এটা লাগানোর কোনো ঝামেলা নাই, দুইটা তারের সাথে দুইটা লাগাই দেবেন। TM electronics Natore. ধন্যবাদ।